নকুণ্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা সফল হোক, বলো সবাই সঙ্গে সফল হোক। নকুণ্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা সফল হোক। নকুণ্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সফল হোক। নকুণ্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সফল হোক। নকুণ্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সফল হোক, সফল হোক। এখন মশাল প্রজ্বলন করবেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মহিদুল বাবু এবং আমাদের বিদ্যালয় পরিচালনা সমিতির সদস্য জগজিৎ পান মহাশয় এবং পিরুবাবু তার সঙ্গে সঙ্গে গান গাইবেন। প্রদীপ প্রজ্বলন।
করে দু চোখ আমি ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে দু চোখ আমি ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো।
কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ও ক্রীড়া প্রতিযোগী প্রতিযোগিনীরা এই মর্মে শপথ গ্রহণ করছি যে আজ সারাদিন খেলার মাঠের নিয়ম শৃঙ্খলা সুশৃঙ্খলভাবে মানিয়া চলিব ও হার জিতকে বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী চূড়ান্তভাবে মানিয়া লইব। জয় সোনার ভারত, জয় সোনার বাংলা।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We'll walk hand in hand, we'll walk hand in hand, we'll walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We'll walk hand in hand, we'll walk hand in hand, we'll walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.